Hello everyone, welcome back. আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাত এখন বাজে আনুমানিক সাড়ে দশটা। তো বাইরে তাকিয়ে খেয়াল করলাম যে মানে প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে খেয়াল করলাম যে আসলে অনেক তুষারপাত হয়ে গেছে অলরেডি। কাজে বিজি ছিলাম বিধায় নোটিস করতে পারিনি। তো আর রাতের অন্ধকারে আসলে অতটা বোঝাও যায় না। সব মিলিয়ে দেখলাম অনেকক্ষণ যাবৎ তুষারপাত হচ্ছে। তো ভাবলাম ঘুমানোর আগে একটু তুষারপাত দেখে নিই, এনজয় করে আসি। তাই রাত্রেবেলা বেরিয়ে পড়লাম এই তুষার ঝড় দেখতে। চলুন উপভোগ করি, দেখি কেমন হয়। এখানের আরেকটা কমন ট্রেডিশন হলো এই যে ঠান্ডার মধ্যে তুষার জমে গেলে তুষারের একটা লেয়ার জমে যায়। তো এই তুষারের বরফগুলোকে একসাথে করে হাতে চাপ দিলে একটা বরফের বলের মতো হয়ে যায় শক্ত। তো সবাই এরকম বল বানিয়ে একজন আরেকজনের দিকে ছুঁড়ে মারে। তো এভাবে মানে ওরা ঠাট্টা মশকরা করে। আবার এটা নিয়ে বিভিন্ন ধরনের ফুল, পাখি কিংবা মানুষের প্রতিকৃতি বানায়। তো এই আর কি। তো এখন এই তুষার নিয়ে খেলা শুরু করলাম। দেখুন গাছপালার এখানে কি অবস্থা, পাতার উপরে তুষারের লেয়ার জমে আছে। তো হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি মাথায় আসলো আর কি, যে ভেবে দেখলাম দেখি তো তুষারগুলো সরানো যায় কিনা।
দেখলেন তো কি অবস্থা, কি পরিমাণ তুষার এই পাতার উপর জমেছিল। পাশে তুষারে ঢেকে যাওয়া পাতাগুলোর দিকেও খেয়াল করুন আর এই পাতাটার দিকেও খেয়াল করুন কি অবস্থা। মানে এরকমই হয়ে থাকে আর কি তুষারপাত। দেখছেন এখানের অন্যান্য স্টুডেন্টদের অবস্থা, ওরাও রাত্রেবেলা কাজ শেষ করে বাড়ি ফিরছে। তো অনেকে এই ছাতা নিয়েও বের হয় আর কি তুষারটা ঠেকানোর জন্য। তো এখানে শীতের কাপড় চোপড়ও সেইভাবে করা থাকে আর কি, যে মানে তুষার জমলেও সেটা যাতে কাপড়ের ক্ষতি করতে না পারে সেভাবেই তৈরি করা হয় আর কি। তো বলতে বলতে তার কিছুক্ষণ পরে দেখেন কি অবস্থা, এইরকম ভয়ানক তুষারপাত আবার শুরু হয়ে গেল। তো যেহেতু দেখতে এলাম দেখে নিচ্ছি আর কি। তো আজকে বেশ ভালোই লাগছিল আর কি। চলছিল তুষার দেখা। তো এই তুষার নিয়ে খেলতে খেলতে এমন সময় আরেকজন মানুষ চলে আসলো। এই যে দেখুন এই মানুষটা কে দেখুন তো, ইয়েস, এর নাম হচ্ছে সাদিক। তো আশা করি প্রায়ই আমার ভিডিওতে ওনাকে দেখে থাকবেন। তো সে নেপাল থেকে আসা স্টুডেন্ট, সো এবং বলা যায় আমার ক্রাইম পার্টনারও। তো কিছুক্ষণ পর সেও যেহেতু চলে আসলো, তো সেও আমার সাথে জয়েন করলো। তো আমরা দুজন মিলে একসাথে এই তুষারপাত উপভোগ করতে থাকলাম এই রাত্রের বেলা। ব্যাস সাদিকের দিকে তুষার মারা শুরু করলাম, কিছুক্ষণ পর ও শুরু করলো। এরপর সাদিক একটা বরফ দিয়ে নুন সারাম বানালো। নুন সারাম মানে তুষার মানব আর কি, কোরিয়ানে বলে হয় নুন সারাম। তো এর পরের দিন সকালের অবস্থা, সকালে উঠে আবার দেখতে থাকলাম। তো তখন রোদ উঠেছে দেখে ভালো লাগলো, কিন্তু কথা হলো দেখুন তুষার পড়ে রাস্তা এবং গাছপালার কি অবস্থা। এই যে গাড়িটা আসছে, গাড়িটা পার্কিং করতে বা টার্ন করতে কিন্তু ব্যাপক বিপদে আছে। আর এই বাম পাশের গাড়িটা দেখুন, সারা রাত তুষার জমে ওর কি অবস্থা। এই গাড়ি এখন ইঞ্জিন গরম করে অন করা, তারপরে এই তুষার সরানো, এ আর এক বিশাল ঝামেলা। তো এইখানে মানুষদের এই ঝামেলাটা পোহাতে হয় আর কি। তো কথা বলতে বলতে চোখের পলকেই এই সূর্যের আলোটা চলে গেল এবং আকাশ ভেঙে আবার তুষারপাত হওয়া শুরু হলো। তো তুষারপাত ভালো লাগার বিষয় বটে, কিন্তু এত বেশি তুষারপাত আবার কিন্তু ভালো লাগার বিষয় না।
তো কিছুক্ষণ পর সকালে কফি ব্রেক নিয়ে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ার পরে কফি ব্রেকের সময় দেখুন কি অবস্থা, এই হচ্ছে অবস্থা। এখানে আরও স্টুডেন্ট যারা ছিল ওরাও বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। সারা দিনটা এরকমই ম্যাড়মেড়ে গেল আর কি। এই তুষার, এই রোদ, এই আর কি অবস্থা। এইভাবে সময় চলে গেল। মানে এই ডিসেম্বর জানুয়ারির দিকে, মানে পার্টিকুলারলি জানুয়ারিতে এখানে তুষার পড়লে এরকমই হয়। তাও এটা মানে খুব বেশি না, মাঝামাঝি বলা যায়। আরও অন্যান্য অঞ্চল আছে সেখানে তুষার এবং ঠান্ডা আরও অনেক ভয়াবহ রকমের। আচ্ছা, এখানে এখন আরেকটা বিষয় মনে হতে পারে যে এই এক পাশে তুষার পড়ে আছে, আর এক পাশে রাস্তা পরিষ্কার, ওইখানে তুষার নাই কেন? তো বিষয়টা হচ্ছে প্রতিদিন সকালে মেইন রোডগুলোতে আসলে এসে ক্লিনাররা এসে ক্লিন করে দিয়ে যায়। তুষার থাকলে তুষারও ক্লিন করে, গরমের দিন তখনও ক্লিনিং চলে। তো সকালবেলা আটটা নয়টার আগে, আটটা বাজার পূর্বে ক্লিনাররা এসে তাদের কাজ সেরে দিয়ে রাস্তা পরিষ্কার করে চলে যায়। এই যে দেখেন এক টুকরো সূর্য উকি দিচ্ছে, কিন্তু আসলে সূর্য এসেও মানে সূর্যটা এসে জাঁকিয়ে বসতে পারছে না, তুষারপাতকেও থামাতে পারছে না, তুষারপাত তার মতো হয়েই চলছে। এই হলো গিয়ে অবস্থা। শুনতে পাচ্ছেন বাতাসের গর্জন, এই রকমভাবে মানে খুবই কনকনে হাওয়া। আর এই দেখুন স্টুডেন্টদের বসার জায়গা এটা, এটারও কি অবস্থা, মানে তুষার পড়ে জমে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই ছিল রাত্রিকালীন তুষারের অভিজ্ঞতা। এরপরে তুষারপাতের সময় আমরা আরও কি কি করি, এখানকার লোকজন আরও কি কি করে সেটাও দেখানোর চেষ্টা করব পরের ব্লগে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।